আপনি এইখানে ওখানে গেলেন কিভাবে?
ওখানে ওখানে আরামর দুটো ছেলে আমার গাড়িতে উঠলো, উঠে বলছে যে ৮ কবর যাবো, ৮ কবর থেকে কৈতো কিনবো, কৈতো কিনে আবার ব্যাকে আসবো। ভাড়া দেবা কত? ৬০০ টাকা দেবো। তো চলে গেলাম।
দিয়ে সে আপনার ছিল কি গাড়ি?
আমার ছিল ইজি বাইক।
ইজি বাইক ছিল।
হ্যাঁ,
সে ইজি বাইক তার পাননি?
না ইজি বাইক
সে ছেলেগুলো চিনতে পেরেছেন?
হ্যাঁ,
ওদের বাড়ি কোথায়?
বাড়ি মনে হচ্ছে
মনোহরপুর। নাম কি?
নাম জানি না,
দেখলে চিনতে পারবেন।
গাড়ি চিনতে পারিনি।
সে গাড়ি মাড়ি তার পাননি?
না, গাড়ি মার পাইনি।
কাছে কি টাকা টাকা ছিল?
না, গাড়ি আমার গাড়ির টাকা দিল না।
সে গাড়িটা শুধু নিয়ে চলে গেছে। ও কিভাবে আপনার কোনো কিছু দিয়েছিল খাওয়ার জন্য? না
খাওয়ার জন্য একটা বিস্কুট আর একটা সিগারেট খেয়ে
বিস্কুট আর সিগারেট দিল।
হুম,
সে খাওয়ার পর আর আপনার কোনো জ্ঞান নেই।
না,
কয়দিন ছিলেন এরকম?
এরকম যে কদিন ছিলাম আমি তো বেহুশ ছিলাম, বলছে ৩ দিন কোনো খবর নেই।